আর না না, আমার বন্ধুরা একসঙ্গে বসে আছে।
এই আর কথা শোন, মোবাইল রাখ এখন।
বল।
বলছি ডিসেম্বর মাসটা পার হয়ে যাচ্ছে, জানুয়ারি মাস আসতে যায়, তা সবাই মিলে একটা পিকনিক করি।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক করবে?
বন্ধু বান্ধব সব বলে দেখো,
ঠিকই বলছি, একটা পিকনিক করা উচিত।
ঠিক বলেছিস, পিকনিক করবি তাহলে? তো তাহলে আজকেই হয়ে যাক, তাহলে আজকে হয়ে যাক।
চল তাহলে।
এটা এক মিনিট, শোন শোন শোন, তোর গার্লফ্রেন্ড আছে না?
আজকে হোক তাহলে সব।
তুই তোর গার্লফ্রেন্ডের বল। আগে তোর কি পরীক্ষা হয় ওর গা?
ওই তো আজকে শেষ পরীক্ষা হয়ে গেছে।
শেষ পরীক্ষা? আমারও আজকে শেষ পরীক্ষা। তাহলে তুই তোর গার্লফ্রেন্ডের ডাক, আমি আমার গার্লফ্রেন্ডের ডাকি, কি বলিস? তাহলে মজাটা হয়ে যাবে। হ্যাঁ জান, তুমি আসতে পারবে আজকে?
হ্যাঁ যাবো তো। হ্যাঁ ও মা, আমি আজকে বন্ধুদের সাথে একটু পিকনিকে যাচ্ছি, তুমি একটু এদিকটা একটু সামনে নিও। হ্যাঁ ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, পুরো রেডি কনফার্ম। তুই তোরটা ফোন কর, দেখ কি বলে দেখ।
তাও তো হ্যাঁ। হ্যালো বেবি, হ্যাঁ আজ আমরা সবাই মিলে একটা পিকনিক করছি, আসতে পারবা?
হ্যাঁ পিকনিকে আমার যাবার তো ইচ্ছা আছে, আম্মা বাড়ি আছে, যাতে কি দেবে, তাও আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসছি আসছি, ঠিক আছে।
আসে তাহলে লে লে, এখনই বেরোবো।
হ্যাঁ
তুই কি বলিস?
তাহলে চলো
তাহলে খরচাপাতি কিরম হচ্ছে?
চলো, তাহলে সব হিসাব টিসাব করে নেবো এক জায়গায় বসে।
ঠিক আছে, তাহলে আমার গার্লফ্রেন্ডকে ফোন করে দিচ্ছি ওখানে, আর যা বাকি জিনিস লাগবে আমরা সব নিজে বাড়িতে দেবো। আর তো অনেক বিল আছে, তাহলে চ, তাহলে চ চল।
ঠিক ঠিক আছে, তাই চলো। এখন কি করতেছো?
এ তুই এখনো কি করতেছিস বল দিন?
আরে একটু হাত মুখটা ধুতে দে, যাবো তো।
আরে ভাই তাড়াতাড়ি লে।
দাঁড়া হয়ে গেছে, দাঁড়া 5 মিনিট ব্যাস।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আসবে বলে ভাব লেগছে, দেখলি? তোমার তো গার্লফ্রেন্ড জুটবে না।
আপ মানে
এটা আমি নুঙ্গিল পরে চলে যাচ্ছি, তাড়াতাড়ি আয়, আমরা সবাই তুই রেডি করে দিচ্ছি, তাড়াতাড়ি
নে নে নে, চল চল, আমি রেডি, চল।
তাড়াতাড়ি লে,
আয়। এসব মেরছে আবার।
আরে চল চল।
আরে তুই Imran এর গার্লফ্রেন্ড না?
হ্যাঁ তুই নিজামের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ হ্যাঁ, আমারও ফোন করে যাতি বলে।
তোরা ফোন করে? ও আমারও ফোন করে যাচ্ছি বলে, তাহলে চলো দুজন।
চ।
এই সাজ দিতে এত লেট হয় কি বলবো?
ঠিকই বলেছিস।
এ ভাই, তোরা এত জিনিসপত্র তাহলে কোথায় যাচ্ছিস?
আমরা পিকনিক করতে যাচ্ছি।
এবার তাহলে আমার একটু লে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই বলো।
টাকা পয়সা নিবো।
এটা বিশ্বাস করতি না তো, এটা আমার মানি ব্যাগ পুরো খালি করে রে।
হ্যাঁ মানি ব্যাগ দেখাতে হবে, মানি ব্যাগ দেখাতে হবে।
আমার কাছ টাকা রে, চল আমি দেবো।
দিবি তো ভাই, কিছু মনে করবি না, পরে চাবি
হ্যাঁ দেবো, চল
এই হ্যাঁ হ্যাঁ চল চল।
না তোর আবার।
এরও গার্লফ্রেন্ড এসছে, আমারও গার্লফ্রেন্ড এসছে, তো তুই চ তাড়াতাড়ি চ।
চল, তোমার টাকা
এ
এ ভাই, তোর কোনো কষ্ট করতে হবে না, আমি যাচ্ছি, তোর কষ্ট করতে হবে।
চল চল, হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ চল।
চল।
আর কিছু দিবি? আমি যাচ্ছি।
না
ওইগুলো নিয়ে চল।
এখনো আসলো না, কতটা টাইম হয়ে গেছে, বাড়িতে চুরি করে আইছি, আম্মা আবার বকবানি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এখনো আসলো না।
ফোন করে আমার আসছি বলে, কতক্ষণ ধরে দেখে রয়েছি।
ও তাহলে দাও ফোনটা করে দেখি আবার আসে কি।
আরে আরে হ্যাঁ আমি যাচ্ছি তো। হ্যাঁ তোমরা ওখানে দাঁড়িয়ে আছো? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ও আসছো, তাহলে তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে, রেখে দিচ্ছি কিন্তু। হ্যাঁ ওই তো আসছে।
মালের বেগটা কো, গার্লফ্রেন্ডটাকে মেসেজ। এ ভাই,
এই শালা, তুই আমার দিকে যাচ্ছিস, গার্লফ্রেন্ড তো নালে।
চল চল চল, চলো চলো। অত জড়াচ্ছি কেন এখন?
এই আচ্ছা ওদি কই? আরে তোরা তো স্যার নাকি? তোরা পিকনিক করতে এসেছিস না কি করতে এসেছিস?
ও হ্যাঁ তো, আচ্ছা চ, কোন জায়গায় যাচ্ছে রে, চ না।
তা তোরা সবসময় মারলে বেড়ালি হবে পিকনিক করতে এসে?
আরে চ
আরে চ চ চলে এসেছি চ।
আর ইয়ে মানে পয়সা করে দেয়নি, আর শুধু মাল মাল করছে দোকানে একটা বাড়িয়ে হজ্জা। আর তোরা সে আবার জোরাজোরি করতেছিস? একটা জায়গা টায়গা খোঁজ, কোন জায়গাটায় করবি তা না তোরা সবসময়।
তাহলে এই জায়গায় হোক।
হ্যাঁ, এই জায়গায়। আর বাইরে রাখ।
হ্যাঁ ঠিক আছে,
আবার এসে সেখানটায় চল, তোর ঠিক আছে আমি।
চ চ, আর একদম ভুল হবে না, চ।
তুই যদি আমার কাছে টু কাজ করে মেরে দেখিস নি আমার।
আরে হ্যাঁ চ চ।
এখানে রাখ, পরিষ্কার জায়গা দেখে রাখ।
এই
এ তোরা হয়ে যায়
এই দাঁড়া, হয়ে গিয়ে
বাসা বাটা হয়েছে।
হ্যাঁ হলো,
এই তোরা কাজ করে কোন সব লাই দেখি।
যাচ্ছি।
এই তুই কে পানি লাই একবার যা।
এ ভাই, আমি টাকা দিয়ে বলে এত কষ্ট আমাদের করবি?
ওই জন্যই তো তোর তো ওই জন্যই তো নিয়ে আসা,
কোথায় কষ্ট?
কি আর বলবো, ঠিক আছে, আমি পানি আনতে যাচ্ছি।
টাকা তো সব আমি দিচ্ছি বেশিরভাগ। যা পানি লাই। এই
তাদের সাথে এসে ভুল হয়ে গেছে, তো পানি টানি কোথাও পাচ্ছি নি, কোন জায়গায় নিয়ে গিয়ে দেখি সামনের দিক গিয়ে দেখি।
এ আইনুরি কখন পেট কিছি, ও এখনো আসে না।
আসছে এত জঙ্গলের ভেতরে এত জল কোথায় তো খুঁজে পাচ্ছে না তো।
ও তো জানি তো সব, তাহলে
তুই তো আইনের গলা শুনতে পেলে এক্ষুনি।
হ্যাঁ তো ওটা গলা শুনতে পেলাম তো।
চল দিন চল,
যদি এখান তুমি এখানে বসো, আমরা এক্ষুনি আসছি। চলো তুমি চলো, তাড়াতাড়ি চল নাকি।
তুই এদিকে আওয়াজ হলো না, এইদিকে হয়েছে।
এই এই ভিতরে, জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে চল।
চল ভেতর জঙ্গল, ও তো খুঁজেই পেলাম না,
তাই তো বলছি গেল কোথায়?
জসিম, তোর গার্লফ্রেন্ড কই?
Imran তোর গার্লফ্রেন্ডের আওয়াজ। আমার এই শিখেছ
আমার গার্লফ্রেন্ড কই? হ্যাঁ
এই Ali Ahmed গেল ওখানে। কি হচ্ছে এসব?
আলামেদ কই? হ্যাঁ তুই তোর পেছনে এসছিল তো।
তাই তো বলছি এখন হঠাৎ করে গায়েব হয়ে গিয়ে।
এ জসিম, জসিম, জসিম করে গেল? এ জসিম, জসিম।